আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আর এখন শুরু হয়ে গেছে শীতকাল, শীতকাল চলেই আসছে। তো এই সময়টা আসলে ট্যুর ট্রাভেল প্রচুর পরিমাণে হয়। এই হচ্ছে শীতকালীন পরিবেশ। সকালবেলা আছি গ্রামের ভিতরে একটা রাস্তাতে। চারপাশটা আসলে অনেক সুন্দর গ্রামের রাস্তা। আপনার বিশেষ করে শীতের সময় পুরো শীত এবং শীতের যে বাতাস, যে ফিল, সেটা কিন্তু আপনি গ্রামের ভিতরেই বেশি অনুভব করবেন। এটা কিন্তু ঢাকা শহরে হবে না। ঢাকা শহরে দেখবেন যে আপনার শীত পড়ে গিয়েছে, কিন্তু মানে শীতের যেই আসল ফিল সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো সেই ফিলটা নিতে হলে আপনার গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সাইডে আসতে হবে, ফাঁকা জায়গায় আসতে হবে এবং প্রকৃতিটাকে উপভোগ করতে হবে। আর সাথে যদি বাইক থাকে তাহলে তো কথাই নেই। আর বাইক ছাড়াও ঘুরতে পারেন। যারা অবশ্য ভ্রমণ পিপাসু তাদের জন্য কিন্তু বাইক অথবা কোনো মাধ্যম লাগবেই এমনটা কিন্তু না। যারা ঘোরে তারা যে কোনোভাবেই ঘোরে। তো এইগুলো হচ্ছে আড়ং ফল বলে এক, ওই ফলের গাছ রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর লাগছে, তাই এখানে দাঁড়ালাম। যে সবসময় তো বাইকের উপরেই ভিডিও করি, একটু দাঁড়াই ভিডিও করি, একটু কথা বলি এই সুন্দর ওয়েদারটা নিয়ে। যদিও আকাশে মেঘ ছিল, কিন্তু এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, তাও সাদা সাদা মেঘ আছে। আর সূর্যি মামা কিন্তু খুব ভালো পরিমাণেই আলো দিচ্ছে। তো চলেন এবার একটু রাইড করতে করতে কথা বলা যাক আপনাদের সাথে। আর এই যে সকালবেলা সকালবেলা কিন্তু বাইকের যেই ইয়েটা, ইঞ্জিন অয়েল, তারপরে ইঞ্জিন সবই কিন্তু ঠান্ডা থাকে। তো প্রথমে একটু বাইককে স্টার্ট দিয়ে ওয়ার্ম আপ করে নেওয়া লাগবে, যাতে বাইকটা স্মুথ রান করতে পারে এবং ইঞ্জিন অয়েলের কমতির কারণে ইঞ্জিন ড্যামেজ না হয়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো এই বিষয়গুলো অবশ্য আপনারা জানেন, যারা রাইডার তারা অবশ্যই জানেন। তো চলেন একটু রাইড শুরু করি। তো চলেন এবার একটু রাইড করি আর কথা বলি আপনাদের সাথে। বাংলাদেশ আমাদের সোনার বাংলাদেশ। তো এই দেশটা নিয়ে অবশ্য অনেকের এখন অনেক রকমের মতামত চলছে। ওই যে কি চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, তারপরে যাই হোক, এইভাবে চাই চাই করে অনেকেই আন্দোলন করছে। তবে আরেকজনরা বলছে যে ব্রাহ্মণবাড়িয়া কেন চায় না? ব্রাহ্মণবাড়িয়া যদি চায় কাউরে লাগবে না, শুধু ব্রাহ্মণবাড়িয়া নিতে গেলেই সাফ হয়ে যাবে। কারণ ওরা জানেন তো, ব্রাহ্মণবাড়িয়া মানুষ সবসময় কিন্তু লাঠালাঠি নিয়ে থাকে, ঢাল তলোয়ার এগুলো কিন্তু খুবই কমন বিষয়। ব্রাহ্মণবাড়িয়াটা নেওগা, যাও, একদম গুজে দিবে ভাইয়া। বাঙালিরে তো চেনো না, বাঙালি কি চিজ। আসো নিয়ে যাও, আমরা হাতে চুড়ি পরে বসে আছি তোমাদেরকে সবকিছু দিয়ে দেওয়ার জন্য। বাপদাদার ভিটা বা মাটি এগুলো দিয়ে দেওয়ার জন্যই তো আমরা বসে আছি, আসো নিয়ে যাও। তো এখন ধান উঠছে প্রচুর, ধান মাড়াই চলছে। আর সব থেকে বড় বিষয়, গ্রামের রাস্তায় বাইক নিয়ে চলতে গেলে আপনাদেরকে এই জিনিসটা, এই যে বিচিলি খ্যার বলে যেটা, এটাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এগুলো খুবই পিচ্ছিল হয়। তো যদি মনে করেন যে এর উপর দিয়ে জোরে জোরে পাংপুং করে বের হয়ে যাবেন, তা কিন্তু সম্ভব না, পিচ্ছিল, অনেক পিচ্ছিল এগুলো, যার কারণে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন, একা একাই পড়ে যেতে পারেন নিজে নিজে। তো এগুলো অবশ্যই খেয়াল রেখে চলা লাগে। গ্রামের রাস্তায় ভ্যান, তারপরে হচ্ছে আপনার এই সমস্ত ইঞ্জিন চালিত যেসব যানবাহন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো এগুলো থেকে অবশ্যই সাবধান, কারণ এগুলো কখন কোন দিক থেকে যে আসবে আপনারা নিজেও ঠিক পাবেন না। তো যাই হোক, এই দেখেন রাজহাঁস, রাজহাঁস এগুলো আগে কমন দেখা যেত, এখন মনে করেন যে খুবই দুর্লভ। সকালবেলা যদি আপনারা এখন বাইক নিয়ে বের হন, অবশ্যই বাইকের একটা ওয়ার্ম আপ দিবেন, কিছু সময় চালিয়ে রাখবেন, 5 মিনিট 6 মিনিট 10 মিনিট মতো চালায় রাখলে ভালো হয়। স্টার্ট দিয়ে, মানে স্টার্ট দিয়ে রেখে দিলে, তারপর যদি আপনারা বাইক নিয়ে বের হন তাহলে অবশ্যই ভালো হবে। আপনার বাইকের ইঞ্জিনের লাস্টিংটা বেশি দিন করবে, লং লাস্টিং হবে আপনার ইঞ্জিন। তো গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করছি দেখানোর যতটুকু সম্ভব হচ্ছে আমার ক্যামেরায়।
ততটুকুই। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখনো কিন্তু মাঠে ধান আছে, আর এই পাশে কিন্তু ধান কাটা হয়ে গিয়েছে। তো আর সব থেকে ভালো লাগে কি জানেন, এই গ্রামের ভিতরে আপনার দেখবেন যে এরকম জায়গায় জায়গায় বট গাছ থাকে, যেগুলো আপনার মানে খুবই সুন্দর লাগে। একদম ফাঁকা জায়গায় হুট করে দেখা যাচ্ছে একটা বট গাছ, দেখতে কিন্তু অস্থির লাগে। আর এই যে গাছ, রাস্তার দুই পাশ দিয়ে যেই গাছগুলো, এগুলো কিন্তু কমন, ঠিক আছে, এইগুলো থাকলেও ভাল লাগে। মনে হয় যে আমি একদম একটা ছবি, মানে আমরা ছোটবেলায় রং তুলি দিয়ে যেভাবে ছবি আঁকাতাম, রাস্তা দিতাম, রাস্তার দুই পাশ দিয়ে গাছ দিতাম, একটু সবুজ সবুজ ঘাস দিতাম, সেম টু সেম ওই দৃশ্যগুলো মনে পড়ে যায় গ্রামে যখন আপনি আসবেন বা গ্রামের সাইডে যখন আপনি থাকবেন তখন। দেখতে পাচ্ছেন ধান বাঁধা হচ্ছে, এই পাশে কাটা হচ্ছে, অস্থির দৃশ্য। এগুলো মনে করেন আপনার চোখে মানে যদি আপনি অনুভব করেন, মানে দেখে যদি আপনি ফিলটা নিতে চান তাহলে বুঝতে পারবেন যে সরাসরি দেখলে আপনার অনেক ভালো লাগবে। আর সব থেকে যে বিষয় সেটা হচ্ছে যে শহরের যানজট, তারপরে দূষিত ধোঁয়া, সেগুলো থেকে নিস্তার অবশ্যই পাবেন এই গ্রামে আসলে। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, গ্রামের রাস্তায় রাস্তা আমরা ফাঁকা দেখি ঠিক আছে, এই যে ধরেন যে এই রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা, এরকম রাস্তা যতই আপনি ফাঁকা পান কিন্তু অতিরিক্ত স্পিডে বাইক চালাবেন না গ্রামের রাস্তায়। কারণ কি দেখেন যে গ্রামের রাস্তায় মনে করেন যে যখন তখন যে কোনো দিক থেকে ছোট বাচ্চা কাচ্চা, তারপরে যে গরু ছাগল, হ্যাঁ হাঁস মুরগি, এগুলো উঠে আসে এবং হুট করে চলে আসে। তারপরে অনেক মানুষও হচ্ছে ক্ষেত থেকে এমন উঠে আসতে পারে, তখন কিন্তু কন্ট্রোল করা আপনি কারণ স্পেসটা কম পাবেন, কারণ রাস্তা ছোট। তো সেজন্য গ্রামের রাস্তায় অবশ্যই আপনার বাইক স্লো চালানোটাই বেটার, তাহলেই ভালো হয়। ওই যে একটা ইটের ভাটা দেখা যাচ্ছে দূরে, ভালোই লাগছে দেখতে এখান থেকে, মনে হচ্ছে এটা পাহাড় মাটি দিয়ে। তো দেখি ইটের ভাটার ওই দিকটাতে যাই, যে একটু বসি দাঁড়াই যাই করি।
শীতের সময় আসলে রাইড করতে ভালো লাগে, কারণ কি শীতের সময়টা মনে করেন যে গরম লাগা, তারপরে বৃষ্টি আসা, এই প্যারাগুলো কিন্তু থাকে না। হ্যাঁ, তবে একটা সমস্যা থাকে যেটা, সেটা হচ্ছে যে রাস্তাতে প্রচুর পরিমাণ ধুলা থাকে আর প্রকৃতিটা খুবই উষ্ণ খুষ্ক থাকে, তার সাথে স্কিনও, <laughs> শরীরের স্কিন অনেক উষ্ণ খুষ্ক হয়ে যায়। যেমন কথা বলতে বলতে অলরেডি আমার ঠোঁট টোট শুকায় যাচ্ছে। ওয়াও, এর উপরে কি বাইক দিয়ে তুলে দেবো নাকি? হচ্ছে ইটের ভাটা। ইটের ভাটায় যারা কাজ করে এদের অনেক পরিশ্রম হয়, কারণ এখানে আগুন জ্বলে প্রচুর। আর এগুলো সব কাঁচা ইট, এই যে মাটি দিয়ে ফ্রেম করা, এগুলোই পুরানো হবে। যে টমেটো, এখানে টমেটো লাগানো মনে হচ্ছে। শীতের সবজির চাষ চলছে, শাক সবজি অনেক কিছু। রাস্তাটা আসলে সুন্দর লাগছে, যতই যাচ্ছি ততই মজা পাচ্ছি, ভালো লাগছে। ও গিয়ার না বাড়ায় আমি পিক আপ বাড়াচ্ছি, তাই বলি। প্রকৃতিতে হারিয়ে গিয়েছি বলতে গেলে। অস্থির অস্থির। মন মেজাজ খারাপ থাকলে বের হয়ে পড়বেন এইভাবে, দেখবেন যে মাইন্ডটা সাময়িক সময়ের জন্য হলেও মজা পাবেন। তো যাই হোক, এ হচ্ছে বিষয়। তবে গ্রামগঞ্জে আপনারা বেশিরভাগ দেখবেন যে ছোট বাইকগুলো বেশি চলে, এগুলো মাইলেজ অনেক ভালো দেয়। পালসার বাইকগুলো বেশ ভালোই চলে। ওরে বাতাস, ওরে বাতাস, কেমন লাগছে দৃশ্যটা, কেমন লাগছে জাস্ট কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগে এই রকম ওয়েদার গুলোতে, এরকম পরিবেশে। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গেল। আর সবাই এই শীতের সময় সেফ থাকবেন, অনেকে রাইড করবেন, লং লং ট্যুর দিবেন, অবশ্যই সতর্কতা বজায় রাখবেন এবং ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।